নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাদের যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। যেমন আজকে আমরা আলোচনা করব এই 2024-এর ডিসেম্বর মাস যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের কেমন যাবে। দেখুন, সিংহ রাশি, এই সিংহ রাশির জাতক জাতিকারা মানুষকে খুব কাছের মনে করে নেয়, প্রথম দেখাতে খুব কাছের ভাবে এবং বিশ্বাস করে, এবং সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকারা খুব ঠকে এবং কোনো কোনো সময় যখন মনে করে যে না সে প্রতারিত করছে, তার ছায়া পর্যন্ত মাড়ায় না। এটা সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু ক্যারেক্টারের জায়গা রয়েছে, অর্থাৎ এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা জায়গা রয়েছে, যেটা ওদের মধ্যে মনের মধ্যে একবার ঢুকে গেলে সে কিন্তু সেই দিকে তাকায় না। এটা সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যেই রয়েছে। এবং সিংহ রাশির জাতক জাতিকারা ভালো জিনিস পছন্দ করে, ভালো মানুষের সঙ্গে মিশতে পছন্দ করে, ভালো জিনিস ব্যবহার করতে পছন্দ করে, কিন্তু এদের কথার দাম যথেষ্ট বেশি এবং যাকে যে কথা দেয় সেই কথা রাখার চেষ্টা করে। এগুলো সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। কিন্তু 2024-এর ডিসেম্বর মাসে সিংহ রাশির জাতক জাতিকারা কেমন হবে, কি তাদের আগামী দিন এবং কি তারা করবে, সেটা নিয়ে আলোচনা করব। প্রথম অবস্থা দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সপ্তমপতি নেটাল চার্টের কিন্তু একাদশপতি মূল ত্রিকোণে গিয়ে অবস্থান করছে, কিন্তু রেট্রোগেট। এবং এটার যে কানেকশান সেটা বলা হয় জন্মছকের সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে, যাদের বিবাহ হয়ে গেছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝির জায়গা থাকবে। এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় কেতু থাকার জন্য এই সকল রাশির জাতক জাতিকাদের চোখ কান নাক গলা নিয়ে ভুগতে হবে, কোনো না কোনো সমস্যা লেগেই থাকবে। এবং কখনো কখনো কিন্তু অপ্রিয় সত্যি কথা সবার সামনে বলার জন্য শত্রু তৈরি হয়ে যেতে পারে। তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের এই জায়গাগুলো খুব কেয়ারফুলি চলবেন, না হলে সমস্যা তৈরি হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা রয়েছে, বিশেষ করে দ্বাদশে কিন্তু মঙ্গল কানেকশন পাবে রাশির সাপেক্ষে, এবং সেটা আপনার জীবনে, আপনার বৈবাহিক জীবনে কিছু সমস্যা নিয়ে আসবে। দুজনের মধ্যে ইগো কাজ করবে এবং কোনো কোনো সময় আপনার সেই সমস্যা আপনার কর্মক্ষেত্র কিন্তু ছুঁয়ে দেবে, অর্থাৎ আপনার কর্মক্ষেত্র নিয়েও কিন্তু অশান্তির জায়গা তৈরি হবে, ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হবে এবং কোনো কোনো ক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্য পারমিট করবে না। সিংহ রাশির জাতক জাতিকাদের এই জায়গাগুলো কিন্তু বিশেষ করে রয়েছে।
যে কাজটা করেননি তার দায়ভার নভেম্বর মাসে আপনার ওপর চলে আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে দেখবেন যে মানসিকভাবে আপনি একটু দুর্বল হয়ে পড়ছেন, মানসিক চিন্তাধারা সঠিক মতো হচ্ছে না, কোনো কোনো সময় অনেক মানুষ আপনাকে প্রতারিত করে দিতে পারে। এটা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা রয়েছে, বিশেষ করে বলা হচ্ছে যে এই রাশির জাতক জাতিকাদের একটা মানসিকভাবে সংশয়, দুশ্চিন্তা, রাত্রে ঘুম আসবে না, এইটা কিন্তু চলবে। এবং কোনো না কোনো ক্ষেত্রে দেখবেন যে অর্থহানি চলছে, অর্থ খরচ হয়ে যাচ্ছে, অর্থ প্রচুর পরিমাণে অর্থ বেরিয়ে যাচ্ছে এবং অর্থ সঞ্চয় করে ধরে রাখতে পারছেন না। এগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে এবং এই 2024-এর ডিসেম্বর মাস খুব কেয়ারফুলি চলবেন, না হলে সমস্যা তৈরি হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিন। বাবার শরীর স্বাস্থ্য কিন্তু ডিসেম্বর মাসের কিন্তু বিশেষ করে ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা আসতে পারে। অবশ্যই যথাযথ ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, হঠাৎ চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু চাকরির একদম মানে চাকরি পাবেন ঠিকই, কিন্তু সেখানে কিন্তু একটু না একটু খুঁত জায়গা হয়ে থাকবে। সেই জন্য এগুলো কিছু কিছু সমস্যা থাকে এবং সেগুলো কিন্তু পরবর্তী টাইমে রিকভারির জায়গা থাকবে যদি আপনার জন্মছক সঠিকভাবে পারমিট করে। আমি কারণ বারবার বলি, জন্মছকে 27টা নক্ষত্র, 12টা রাশি এবং 9টা গ্রহ, এরা কিন্তু আপনার জীবন, আমার জীবন, প্রত্যেকের জীবনকে প্রভাবিত করে। সেই জন্য আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা এবং সূক্ষ্ম দশার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, সেটা আপনার জীবনকে কিন্তু তারা প্রভাবিত করছে। সেই জন্য বলা হয় কোনো কোনো ক্ষেত্রে যে দশা, অন্তর্দশা যদি পারমিট না করে তাহলে আপনার জীবনের সমস্যাটা থেকেই যায়, সমস্যার থেকে বেরোতে পারেন না। তার জন্য চাই সঠিক প্রতিকার, প্রতিবিধান। তাই এই সিংহরাশির জাতক জাতিকাদের 2024-এর এই ডিসেম্বর মাস, যেমন যে সকল জাতক জাতিকারা পড়াশোনা করছে, স্টুডেন্ট যারা, তাদের ক্ষেত্রে কি রয়েছে না চতুর্থপতি সপ্তমে কানেকশন পাবে, এটা শুভযোগ, এখানে রাজযোগ তৈরি হচ্ছে। তাই ডিসেম্বর মাসের স্টুডেন্টদের জন্য পড়াশোনার জায়গা ভালো রয়েছে, কিন্তু পরবর্তী টাইমে এই ভালোটা বেশি ভালো করতে গিয়ে নিজের জায়গাটা খারাপ হয়। অর্থাৎ ভালো রয়েছে মানে একটু অলসতা, একটু কিন্তু সুযোগ, একটু দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল একটু চালাকি, এইগুলো করতে গিয়ে পরে গিয়ে সমস্যার জায়গা তৈরি হবে। সুতরাং খুব কেয়ারফুলি চলতে হবে ডিসেম্বর মাস এবং পরবর্তী মাসও যাতে ভালো যায় স্টুডেন্টদের জন্য, তার জন্য কিন্তু যথাযথ পরিশ্রম করতে হবে। এটা শুভ যোগ রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, যে সিংহ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, দাম্পত্য জীবনে কিন্তু অশান্তির জায়গা একটা খুব পাওয়ারফুল রয়েছে ডিসেম্বর মাস, খুব কেয়ারফুলি চলুন। এবং পরবর্তীতে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেটাও কিন্তু হঠাৎ করে বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা যদি প্ল্যানিং করেন যে বিবাহ করবেন, অর্থাৎ যেটা বলা হচ্ছে লাভ ম্যারেজ, তার একটা যোগ কিন্তু খুব শুভ রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের এই 2024-এর ডিসেম্বর মাস। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, যারা সম্পত্তি কিনবেন বলে ভাবছেন বা বাড়ি ঘরে কিছু পরিবর্তন করবে বলে ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের খুব শুভ কানেকশান রয়েছে, সেটা আপনারা করতে পারেন। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের শত্রুতার জায়গা, যথেষ্ট শত্রুতার জায়গা রয়েছে, গুপ্ত শত্রু রয়েছে এবং আপনার ক্ষেত্রে দেখবেন নিকট আত্মীয় আপনার ক্ষেত্রে শত্রুতা আনতে পারে, তাহলে সেক্ষেত্রে সতর্কভাবে চলবেন। আর আমি তো বারবার বলি, প্রতিকার, প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের আর একটা জায়গা রয়েছে ভ্রমণের জায়গা। ভ্রমণের আপনি কিন্তু যথেষ্ট ভ্রমণ পিপাসু হবেন এবং তার সঙ্গে সঙ্গে বলবো ভ্রমণের উদ্দেশ্যে আপনি বাইরে অনেক দূরবর্তী জায়গাও যেতে পারেন, সেটা কিন্তু আপনার জন্মছকের রয়েছে। শত্রুতা যেমন বললাম, ভ্রমণ ক্ষেত্র জায়গা বললাম ভালো, সম্পত্তি কিনবেন সেটার জায়গা রয়েছে, কিন্তু এই জায়গাগুলো রয়েছে। কিন্তু আমি বারবার বলি জায়গাগুলো রয়েছে, আপনার জন্মছক কি পারমিট করছে? আপনার জন্মছকের সেই গ্রহ নক্ষত্র দশা অন্তর্দশা কি পারমিট করছে? সেটা যদি না হয় তাহলে আপনার ক্ষেত্রে সেটা হতে গেলে বাধা তৈরি হবে। হয়তো আপনি চাকরির জন্য চেষ্টা করছেন বারংবার, কিন্তু চাকরিটা পাচ্ছেন না। আপনি আপনার সন্তানের বিবাহের জন্য চেষ্টা করছেন, আপনার সন্তানের হয়তো সিংহ রাশি, কিন্তু সেটা লাস্টে গিয়ে আটকে যাচ্ছে, হচ্ছে না। কারণ কোথাও না কোথাও দেখা গেল শত্রুতার কবলে পড়ে আপনি আপনার এই জায়গাগুলোকে কিন্তু সঠিকভাবে কাজে লাগাতে পারছেন না বা সাকসেসটা আপনার জীবনে আসছে না। তার জন্যই চাই বারংবার বলি যে প্রতিকার, প্রতিবিধান এবং গাইডলাইন যদি আপনি করতে পারেন আপনার জীবনকে পরিবর্তন অবশ্যই হবে। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের বুকিং নাম্বার যেটা রয়েছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি, সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এই সিংহ রাশি নিয়ে আজকে বলছি। সিংহ রাশির যেটা করণ ক্রিয়া রয়েছে ডিসেম্বর মাস, সেটা হচ্ছে প্রত্যেক দিন আপনি হনুমান চল্লিশা পাঠ যদি করতে পারেন সবথেকে শুভ হবে, না হলে মঙ্গলবার দিন করুন। যারা হনুমান চল্লিশা পাঠ বা মঙ্গলবার করে আপনি নিরামিষ আহার করতে পারবেন না, তাদের বলবো সোমবার করে শিবের অভিষেক করতে পারেন। যে কোনো একটা করলেও ভালো হবে, দুটো করলে অনেক গুণ ভালো হবে। যা করবেন সেটাই ভালো হবে। দুটো আপনি অপশান আপনাদের দিলাম সিংহ রাশির জন্য, এবং এই সিংহ রাশির জন্য এই দুটো অপশানই কিন্তু খুব কার্যকরী ডিসেম্বর মাসের জন্য।
যদি করেন অবশ্যই আপনার ভালো হবে। আর প্রতিকার প্রতিবিধান যদি কিছু থাকে, যদি কারোর ক্ষেত্রে শনির সাড়ে সাতি চলে বা কারোর ক্ষেত্রে দেখা গেলো যে মাঙ্গলিক দোষ রয়েছে, তাহলে কিন্তু এই সময়টা ডিসেম্বর মাসটা মারাত্মক জায়গা তৈরি হবে আপনাদের দাম্পত্য জীবনে। তাহলে সেইগুলোর সঠিক প্রতিকার প্রতিবিধান রয়েছে। যাই হোক, আজকে যে আলোচনা করলাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের মতামত আমরাও আশা করি আপনার কাছ থেকে পাওয়ার জন্য, সেই জন্য কমেন্ট বক্সে আপনি আপনার মতামত লিখতে পারেন। আপনাদের কিছু যদি বিষয় জানার থাকে, কোনো সাজেশান থাকে, তাহলে অবশ্যই সেখানে লিখতে পারেন। আমরা গুরুত্ব সহ আপনাদের ওই মতামতগুলো কিন্তু গুরুত্ব দিয়ে দেখব এবং যতটা পারা যায় পরবর্তী এপিসোডে সেগুলো নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।